আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তো বাংলাদেশে আজকে 5.5 মাত্রায় একটি ভূমিকম্প হয়েছে সারা বাংলাদেশে। 10টা 38 থেকে 40 মিনিটের ভিতরে এই ভূমিকম্পটা হয়েছে। তো দেশের ভিতরে যখন অন্যায়, অত্যাচার, অবিচার, জুলুম অনেক সব কিছু মিলেয়া অনেক বেশি পরিমাণ যখন হয়, মানুষের উপরে, গরিব মানুষের উপর অত্যাচার, গরিব মানুষের উপরে জুলুম, তখনই কিন্তু আল্লাহর পক্ষ থেকে একটা গজব আসে। তো এইটা হচ্ছে আল্লাহর পক্ষ থেকে একটা গজব আমরা ধরে নিলেই ভালো হয়। আর যারা মানুষের উপরে জুলুম করতেছে, অন্যায় করতেছে, অত্যাচার করতেছে, তাদের উচিত এটা থেকে একটা শিক্ষা নেওয়া আর ভালো হয়ে যাওয়া। যারা অন্যায় পথে আছে, খারাপ পথে আছে, খারাপ কাজ করতেছে, প্রতিনিয়ত অন্যায়ের সাথে লিপ্ত আছে, তারা ভালো হয়ে যাওয়া। আর সব থেকে বড় বিষয় হচ্ছে, আগে পরে এরকম ভূমিকম্প খুব কম হয়েছে বাংলাদেশে, আজকেই কিন্তু এটা অনেক বেশি মাত্রায় হয়েছে। তো আমি বলবো, আপনারা যারা এই বর্তমানে যারা ক্ষমতাধীন আছেন, বিশেষ করে মিথ্যা মামলা, হয়রানিমূলক আওয়ামী লীগের উপর অত্যাচার, জুলুম প্রতিনিয়ত করতেছেন, ভাই ভালো হয়ে যান, এগুলা আসলে ঠিক না। আল্লাহ তাআলা কিন্তু ছাড় দেয়, ছেড়ে দেয় না। যে অন্যায় করছে তার বিচার হোক, আমিও চাই যে খারাপ কাজে লিপ্ত ছিল বা লিপ্ত আছে তাদের বিচার হোক, সমস্যা নাই। কিন্তু যারা অন্যায় করে নাই, তারা কিছু মানুষ অন্যায় না করেও আজকে বাড়ি ছাড়া, খারাপ কাজ না করেও আজকে ঘর ছাড়া, বাবা মার কাছে যাইতে পারতেছে না, বাড়িতে যাইতে পারতেছে না, বিভিন্ন জায়গায় জীবনযাপন করতেছে। মনের যে একটা অভিশাপ, মনের থেকে যে একটা কষ্ট তাদের বেরিয়ে আসে, আসলে এটা কিন্তু ওই উপরে আসমানে চলে যায়, আল্লাহর কাছে চলে যায় বিচারটা। তো দুনিয়াতে যখন আমার কেউ সাপোর্ট হিসেবে থাকবে না, তখন কিন্তু ওই উপরে আল্লাহ আমাকে সাপোর্ট করবেন, ঠিক আছে? তো বিষয়টা হচ্ছে, এই হচ্ছে বিষয়। আর সব থেকে বড় কথা হচ্ছে কি জানেন, আমরা মুসলমান, ওই উপরে আল্লাহকে বিশ্বাস করি। তো সবাই চেষ্টা করবেন এই ভূমিকম্প থেকে কিছু শিক্ষা নেবেন। আজকের পরে থেকে আমাদের জীবন আর নাও চলতে পারতো।
তো উপরে আল্লাহ কিন্তু রক্ষা করে, সতর্কবার্তা দেয়। তো পৃথিবী ধ্বংসের হিসাবটা আলাদা। এই যে ছোটোখাটো নজির এইগুলা আল্লাহ তাআলা দেয়, মানুষকে বোঝায় যে আমি এই দুনিয়াতে প্রত্যেকটা জিনিসের নজরদারিতে আছে আমার কাছে। তো আপনারা একটু সতর্ক হয়ে যান, যারা এই অন্যায়ের সাথে লিপ্ত আছেন, ভালো হয়ে যান। এর থেকে আরও ভয়ঙ্কর কিছু অপেক্ষা করতেছি। আল্লাহর কাছে মাপ চান, আল্লাহ চাইলে মাফ করে দিতে পারেন, ঠিক আছে? আর কি বলবো, আর কিছু বলার নাই। তারপর অনেক কিছু বললাম আপনাদের, অনেক সতর্ক করলাম, সতর্ক হয়ে যান। আমি আমার জায়গা থেকে সতর্ক হয়ে গেছি, আপনারাও সতর্ক হয়ে যান, ইনশাল্লাহ ভালো কিছু আসবে, ঠিক আছে? আর দেশটা যারা দায়িত্বে আছেন ভালোভাবে পরিচালনা করার চেষ্টা করেন, দেশের গরিব মানুষ, অসহায় মানুষ, তাদের প্রতি একটু আলাদা নজর রাখেন, একটু সাহায্য সহযোগিতার হাতটা একটু বাড়িয়ে দিবেন। তো ঠিক আছে সবাই, আজকের ভিডিওটা বেশি একটা লং করলাম না, আজকে অল্প কিছু কথা বললাম আপনাদের সাথে, ভুল ভ্রান্তি হলে ক্ষমা করে দিবেন। ভালো থাকবেন সবাই, দোয়া করবেন আমার জন্য। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে না থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।